বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
নারীরা কি পুরুষের বাম পাঁজর হতে সৃষ্টি?
নারীরা কি পুরুষের বাম পাজর হতে সৃষ্টি?
আজকে শুনুন এ নিয়ে বুখারী শরীফ বর্ণিত সহিহ হাদিস।
আজকে শুনুন এ নিয়ে বুখারী শরীফ বর্ণিত সহিহ হাদিস।
আবু হুরাইরাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা নারীদেরকে উত্তম নাসিহাত প্রদান করবে, কেননা নারী জাতিকে পাঁজরের হাড় থেকে সৃষ্টি করা হয়েছে, আর পাঁজরের হাড়গুলোর মধ্যে উপরের হাড়টি বেশি বাঁকা।
আবূ হুরাইরাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা নারীদেরকে উত্তম নাসিহাত প্রদান করবে, কেননা নারী জাতিকে পাঁজরের হাড় থেকে সৃষ্টি করা হয়েছে, আর পাঁজরের হাড়গুলোর মধ্যে উপরের হাড়টি বেশি বাঁকা।
তুমি যদি তা সোজা করতে চাও তাহলে তা ভেঙে যাবে, আর যদি ছেড়ে দাও তাহলে সবসময় তা বাঁকাই থাকবে।
তুমি যদি তা সোজা করতে চাও তাহলে তা ভেঙে যাবে, আর যদি ছেড়ে দাও তাহলে সবসময় তা বাঁকাই থাকবে।
কাজেই নারীদেরকে নাসিহাত করতে থাকো।
কাজেই নারীদেরকে নাসিহাত করতে থাকো।
এই হাদিস থেকে আমরা কি শিখতে পারি?
এই হাদিস থেকে আমরা কি শিখতে পারি?
এক, নারী জাতি সংবেদনশীল, তাদের প্রতি উত্তম ব্যবহার এবং ধৈর্যশীল আচরণ করা আমাদের দায়িত্ব।
এক, নারী জাতি সংবেদনশীল, তাদের প্রতি উত্তম ব্যবহার এবং ধৈর্যশীল আচরণ করা আমাদের দায়িত্ব।
দুই, পাঁজরের হাড়ের বাঁকানো অবস্থার উদাহরণ দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোঝাতে চেয়েছেন তাদের মধ্যে কিছু বৈশিষ্ট্য আলাদা, যা পরিবর্তন করতে নয়, বরং গ্রহণ করতে শিখতে হবে।
দুই, পাঁজরের হাড়ের বাঁকানো অবস্থার উদাহরণ দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোঝাতে চেয়েছেন তাদের মধ্যে কিছু বৈশিষ্ট্য আলাদা, যা পরিবর্তন করতে নয়, বরং গ্রহণ করতে শিখতে হবে।
তিন, দাম্পত্য জীবনে এবং পরিবারের পরিবেশ তাদের প্রতি সহনশীলতা এবং সম্মান প্রদর্শন করাই হলো সত্যিকারের ইসলামী আদর্শ।
তিন, দাম্পত্য জীবনে এবং পরিবারের পরিবেশ তাদের প্রতি সহনশীলতা এবং সম্মান প্রদর্শন করাই হলো সত্যিকারের ইসলামী আদর্শ।
যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আল্লাহ আমাদের সবাইকে হাদিসের জ্ঞান অনুযায়ী চলার তৌফিক দান করুন।
আল্লাহ আমাদের সবাইকে হাদিসের জ্ঞান অনুযায়ী চলার তৌফিক।